তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমাদের পশ্চিমবঙ্গে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে তুমি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকো। এবং আবেদনটি শুরু হবে সাতাশে ডিসেম্বর থেকে এবং আবেদন করার লাস্ট ডেট চোদ্দো জানুয়ারি পর্যন্ত তোমাকে আবেদন করতে পারবে। এবং প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাবে। দেখো, তোমাদেরকে কোন পোস্টে নিয়োগ করা হয়েছে? Block Accounts Manager পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হয়েছে। টোটাল তোমাদের একটি ভ্যাকেন্সি রয়েছে। পার মান্থ স্যালারি কত? ছাব্বিশ হাজার টাকা পার মান্থ তোমাদের স্যালারি রয়েছে। এবং তোমাদের কোথায় পোস্টিং করা হবে? তোমাদের রামপুরহাট এইচডিতে তোমাদের পোস্টিং করা হবে। তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে এই পোস্টে আবেদন করার জন্য? তোমাকে মিনিমাম বিকম অনার্স বা বিকম পাস হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। সেটি ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার তিরিশ হিসাবে সেটি ক্যালকুলেট করা হবে। দেখো, তোমাকে কিন্তু কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, ইন্টারভিউদের মাধ্যমে নিয়োগ করা হবে। তোমরা যে ফর্ম ফিল আপ করবে সেই ডকুমেন্ট অনুসারে মেরিট স্কোর হিসাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। এবং ডকুমেন্ট তুমি যদি সিলেক্টেড হও তাহলে তোমাকে দশ নম্বরে ইন্টারভিউ নেওয়া হবে, সেই দশ নম্বরে তোমাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এবং তোমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে? দেখো, এখানে দেওয়া রয়েছে W W dot W B health dot gov in. এই সাইটে যাওয়ার পর তোমরা রিক্রুটমেন্ট অপশানে যাওয়ার পর তোমরা পুরো সঠিক ডিটেলস দিয়ে তোমরা আবেদন করবে। কিছু ভুল হয়ে থাকলে সেটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবং তোমাকে কোনো আবেদন ফি হিসাবে তোমাকে পঞ্চাশ টাকা আবেদন ফি তোমাকে দিতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। দেখ, applicant must have knowledge of local language, তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, জানা থাকতে হবে। The applicant must be a permanent resident of West Bengal, তোমাকে অবশ্যই ভারতীয় মধ্যে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, তাহলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।